প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে শোনাব আল্লাহর তলোয়ার উপাধিতে ভূষিত ইসলামের বিখ্যাত সেনানায়ক, প্রায় একশো ইসলামিক যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধা খালিদ বিন ওয়ালিদের বাবা ওলীদ ইবনে মুগিরার জীবন কাহিনী। ওলীদ ইবনে মুগিরা ছিল মক্কার সেরা ধনী। আল্লাহ তাকে ধন ঐশ্বর্য ও সন্তান সন্ততির প্রাচুর্য দান করেছিলেন। তার বিষয়ে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, তার ফসলের ক্ষেত ও বাগবাগিচা ছিল মক্কার বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। ছৌরি বলেন, তার বার্ষিক আয় ছিল প্রায় এক কোটি দিনার। শীত গ্রীষ্ম উভয় ঋতুতেই থাকত তার রবিশস্য ও ফল ফলাদির সমান আমদানি। তার সম্পর্কে পবিত্র কোরআনের সূরা মুদাসসিরে আল্লাহ বলেন, আমি তাকে দিয়েছিলাম প্রচুর মাল সম্পদ, তাকে আরবদের সর্দার গণ্য করা হতো, আর তাই সে নিজেকে নিয়ে খুব গর্ববোধ করত। সে বলতো, আমি অদ্বিতীয়ের বেটা অদ্বিতীয়। ওহিদ ইবনে ওহিদ, যে গোটা কুরাইশ বংশের মধ্যে সে ও তার বাপ ছিল অতুলনীয় ও অদ্বিতীয়। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুমিন থেকে পাঠ করেন, যিনি পরাক্রমশালী তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তার কাছেই সবার প্রত্যাবর্তন স্থল। শুরুতে উক্ত আয়াতটি শুনে ওলীদ বিন মুগিরা হঠাৎ বলে উঠল, আল্লাহর কসম, আমি রাসূলের মুখে এমন কালাম শুনেছি যা কোনো মানুষের কালাম হতে পারে না, কোনো জিনের দ্বারাও সম্ভব না। এতে রয়েছে এক বিশেষ মহত্ব। এই কালামের শব্দ, মাধুর্য, স্নিগ্ধতা আমাকে বিমোহিত করেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে সব কিছু স্বীকার করার পরও কেবল অহংকার ও বিদ্বেষবশত সে রাসূলের নবুয়তকে স্বীকৃতি না দিয়ে বিরুদ্ধাচরণের পথ বেছে নিয়েছিল। সে রাসূলের মুখে কোরআনের উক্ত আয়াত শোনার পর মক্কার কুরাইশ নেতাদের কাছে যখন যাচ্ছিলেন, দূর থেকেই কুরাইশ নেতারা তার হাঁটার স্টাইল দেখে বলতে লেগেছিল যে ওয়ালিদ বিন মুগিরার হাঁটাই বলে দিচ্ছে সে মনে হয় মুহাম্মদের মিষ্টি কথার ফাঁদে পা দিয়েছে। তখন Walid bin mugira এসে তাদেরকে বলল যে আমি সত্যি বলছি, মুহাম্মদের মুখে যে কালাম শুনেছি আমার কাছে মনে হয়নি তা কোনো মানুষ বা জিনের বাণী।
আপনারা সবাই তার সম্পর্কে আবার ভাবুন। তারপর কুরাইশ নেতাদের বিভিন্ন কৌশলী কথাবার্তা এবং তাকে প্ররোচিত করতে যে ধরনের কথাবার্তা বলেছিল, এতে ওলীদ বিন মুগিরা ইচ্ছার বিরুদ্ধেই মুহাম্মদের বিরুদ্ধাচরণ করেছিল। আর তাই কিছুদিন পর ওলীদ বিন মুগিরার গৃহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুগির বলতে সে একটুও দ্বিধা করেনি। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলেন, আপনি কি সেটা আমি ভালো জানি। ওরা কে কি মনে করলো, আপনাকে কে কি বলল তা নিয়ে আপনি মন খারাপ করবেন না। মূলত সে স্বধর্ম ত্যাগ করতে পারছিল না, কিছুটা দ্বিধা আর কিছুটা পাছে লোকে কিছু বলে কিনা সেজন্য সে আপনার কোনো কথাই বুঝেও মেনে নিতে পারছিল না। ওয়ালিদ বিন মুগিরা একবার সবার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে সম্বোধন করেছিল, নাউজুবিল্লাহ। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি খুব কষ্ট পেয়েছিলেন, আর এতে দয়াময় আল্লাহ তাআলার গজবের সাগর উতলিয়ে উঠল এবং আল্লাহ সূরা আল কলম নাজিল করলেন তার রাসূলের গুণাবলী ও ফজিলত বর্ণনা করে। ওই সূরায় আল্লাহ তাআলা বলেন, আপনার জন্য রয়েছে সীমাহীন মর্যাদা এবং নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। অর্থাৎ হে রাসূল, সে যা বলতে চায় বলুক, আপনি তো তা নন, ওর কথায় কান দিবেন না। ওই সূরায় সেদিন ওলীদ বিন মুগিরা সম্পর্কে অনেকগুলো বিশেষ বৈশিষ্ট্য প্রদান করা হয়েছিল, আর তার মাঝে বিশেষ কিছু বৈশিষ্ট্য ছিল সে অহংকারী, মর্যাদাহীন, জারজ সন্তান। ওলীদ বিন মুগিরা যখন রাসূলের মুখে এই আয়াতটি শুনে সে খুব চিন্তিত হয়ে পড়ল। সে বলল, ওপরের সব বৈশিষ্ট্য আমার মাঝে আছে, কিন্তু জারজ সন্তান কেন বলা হলো? আবার সে এটাও বিশ্বাস করে যে মুহাম্মদ তো কখনো মিথ্যা বলে না, তাহলে আমি কি জারজ সন্তান? ওয়ালিদ ইবনে মুগিরা এ আয়াত শুনে তার মায়ের কাছে গিয়ে বলল, আজকে মুহাম্মদের মুখে আমার সম্পর্কে নয়টি বৈশিষ্ট্যের কথা শুনেছি, তার মাঝে আটটি বৈশিষ্ট্য আমার মাঝে আছে বলে আমি মনে করি, এবং সর্বশেষ যে বৈশিষ্ট্যটির কথা বলেছে সেটি সম্পর্কে একমাত্র তুমিই আমাকে নিশ্চিত করতে পারো। সত্যি করে বলো তো, মুহাম্মদ আমাকে জারজ বলল কেন? তখন তার মা সত্যি বলতে কিছুটা ইতস্তত বোধ করছিল, আর তখন সে তার তরবারি উঁচু করে বলছিল, আজ যদি সত্যিটা না বলো তাহলে তুমি আমার মা হলেও দু টুকরা করে ফেলতে আমি কোনো দ্বিধা করব না। তখন তার মা বলল, মুহাম্মদ ঠিকই বলেছে, তুমি ঠিকই জারজ সন্তান। তোমার বাপ ছিল পুরুষত্বহীন, কিন্তু অনেক সম্পদের অধিকারী। আমি মনে করলাম যে আমার কোনো সন্তান না হলে ধন সম্পদ সব অন্যরা নিয়ে যাবে। তখন আমি এক রাখালের সাথে জিনা করেছিলাম, তুমি তারই ঔরসজাত সন্তান। এই সত্য যাচাই করে নিজের মায়ের মুখ থেকে যখন শুনতে পারল যে সে সত্যি জারজ সন্তান, তারপরও সে ইসলামের পতাকা তলে আসেনি, কারণ তার ভাগ্যে ইসলাম নেই। তা না হলে প্রথমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তারপর তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে তা প্রকাশ করলেন। সেই কথা ওলীদ বিন মুগিরা জানতে পারল এবং তার নিজের মায়ের মুখ থেকে তা সত্যতা যাচাই হলো, তারপরও সে ইসলাম গ্রহণ করল না। শুধু ওলীদ বিন মুগিরার কথা বললে ভুল হবে, তৎকালীন মক্কার শাসক গোষ্ঠীর অনেকেই চাঁদকে দ্বিখণ্ডিত করা, হাতের মুষ্টির ভিতরে পাথর না কি সব কিছু বলে দেওয়া, মিরাজের ঘটনার সময় পথে কাফেলার সাক্ষাৎ পাওয়া এবং তার প্রমাণ মেলা, সব কিছু প্রমাণ করার পরও তারা কিন্তু ইসলামের পতাকা তলে আসতে পারেনি তাদের স্বধর্ম ত্যাগ করে। প্রিয় দর্শক, ইসলামের ইতিহাসের আরও নতুন ও সুন্দর সুন্দর ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।